আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে আমরা আজকে বেশ কিছু পরিবারের মাঝে শীতের শুরুতেই উষ্ণ কিছু কম্বল, মাথার টুপি, হাত মোজা এবং পা মোজা দিতে পেরে মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে আমাদেরকে সামনের দিনগুলোতে কাজ করার সুযোগ দান করেন।
আপনারা 2 মিনিট বসুন, 2 মিনিটের মধ্যে শেষ হবে।
আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মানুষের মাঝে সমাজসেবার এবং একটি মানবিক কল্যাণমূলক সমাজ বাস্তবায়নের জন্য, গঠন করার জন্য আমাদের সকলকে সুযোগ দান করেন।
যখন আমরা ঘোষণা দেব তখন আপনারা উঠবেন। হ্যাঁ, এটুকু আপনারা চেয়ারে বসে থাকেন, ইন্তেজার করেন তখন।
আল্লাহ তাআলা বাংলাদেশকে হেফাজত করুন। বাংলাদেশের সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা যেন আগামীর নতুন বাংলাদেশ, সোনার বাংলাদেশ, বাংলাদেশের মানুষকে উপহার দিতে পারি, আমরা এই প্রার্থনা রব্বুল আলামিনের কাছে করছি।
ভাই অধ্যাপক হাসান আলী ভাই আপনাদের সাথে একটু শুভেচ্ছা বিনিময় করবেন।
ঠিক আছে? হ্যাঁ চাচা, আপনি খুশি?
আলহামদুলিল্লাহ, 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 ইনশাআল্লাহ।
দেখছেন কম্বলটা, মাথার টুপিটা দেখছেন?
দেখছি।
দেখি টুপিটা একটু পড়াই দেই নাকি?
দেন।
হ্যাঁ
একটু দেখেন ভাই।
চাচি খুশি হয়েছেন? হ্যাঁ কম্বল দেখছেন? এই এখানে কি আছে দেখছেন? এই যে টুপি, এই যে মোজা। আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, 100 বার দোয়া করবো, দোয়া।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
দেখছেন এটা? হ্যাঁ টুপি এটা শীতে কাজে লাগবে,
হ্যাঁ, ইনশাআল্লাহ সুন্দর হবে।
সুন্দর হবে,
হ্যাঁ,
ভালো থাকবেন। চাচা খুশি হয়েছেন বাবা? হ্যাঁ খুশি? এই টুপি চলবে?
যেমন একটু করবেন তো, যেমন না না, এটা না, এটা পরে করবেন।
অর্ডার দিকে আগে। না না না।